প্রায় সব গ্রেডেই বেতন বাড়ল পোশাক শ্রমিকদের, যা কার্যকর হবে দুই হাজার আঠারো সালের ডিসেম্বর থেকেই। মজুরি কাঠামো নিয়ে গঠিত ত্রিপক্ষীয় কমিটির বৈঠক শেষে সচিবালয়ে এ ঘোষণা দেওয়া হয়। এতে সবচেয়ে বেশি বেতন বেড়েছে প্রথম থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত। এদিকে বিজিএমইএ হুঁশিয়ারি দিয়েছে, কাল থেকে কেউ কাজে যোগ না দিলে মজুরি দেওয়া হবে না।
তৈরি পোশাক খাতের শ্রমিকদের জন্য দু হাজার আঠারো সালের মজুরি কাঠামো সমন্বয় করে নতুন মজুরি কাঠামো ঘোষণা করল সরকার। সচিবালয়ে ত্রিপক্ষীয় বৈঠকে নতুন কাঠামো ঘোষণা করা হয়। এতে সপ্তম গ্রেডে কোনো সংশোধনী আনা হয়নি, তবে ষষ্ঠ গ্রেডের বেতন বেড়েছে পনেরো টাকা আর পঞ্চম গ্রেডে বিশ টাকা। এছাড়া বড় পরিবর্তন এসেছে চতুর্থ থেকে প্রথম গ্রেড পর্যন্ত। চতুর্থ গ্রেডে বেড়েছে একশো দুই টাকা, তৃতীয় গ্রেডে দুশো পঞ্চান্ন টাকা বেড়ে হয়েছে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, দ্বিতীয় গ্রেডে সাতশো ছিয়াশি টাকা বেড়ে হয়েছে পনেরো হাজার চারশো ষোলো টাকা আর প্রথম গ্রেডে সাতশো সাতচল্লিশ টাকা বেড়ে হয়েছে আঠারো হাজার দুশো সাতান্ন টাকা। মজুরি ঘোষণার পর বাণিজ্যমন্ত্রী বলেন, এই কাঠামো ডিসেম্বর থেকে কার্যকর হবে।
ডিসেম্বরের এক তারিখ থেকে যেটা হয়েছে সেইখানে যে শর্টফলটা হয়ে গেছে এই ক্যালকুলেশনে, এই টাকাটা আমরা আগামী মাসের বেতনের সাথে আলাদা আলাদাভাবে দিয়ে দেব। আর এই হিসাবেই তারা মানে এই হিসেবে পাবে। এই পুরোপুরি পয়লা ডিসেম্বর থেকে এই এইটা কার্যকর।
এর আগে বিজিএমইএ থেকে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে বলা হয়, সোমবার থেকে কাজে যোগ না দিলে কোনো মজুরি দেওয়া হবে না। রাজধানীর কারওয়ান বাজারে বিজিএমইএ ভবনে সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন সংগঠনটির সভাপতি সিদ্দিকুর রহমান।
যদি কোনো কারখানায় শ্রমিকরা কাজ না করেন আগামীকাল থেকে, তাহলে কারখানা শ্রম আইনের তেরো এক ধারা অনুযায়ী নো ওয়ার্ক নো পে, কোনোভাবেই শ্রমিকদেরকে আর কোনো বেতন প্রদান করা হবে না।
তিনি অভিযোগ করেন, স্বার্থান্বেষী মহল শ্রমিকদের নিয়ে অরাজক পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, তাদের বিষয়ে সাবধান থাকারও আহ্বান জানান তিনি। এদিকে মজুরি বাড়ানোর দাবিতে রোববারও ঢাকার আশুলিয়ায় বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। Nahid Hossain, Channel twenty four, Dhaka.